কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার পিছনে মূল কারণ কি? রেলভবন সাংবাদিক বৈঠক করে জানাচ্ছে, প্রাথমিক তদন্তে নাকি তাদের মনে হয়েছে হিউম্যান এরর।
और जहां तक इस दुर्घटना का सवाल है, प्राइमा फेसी लगता है human error, but we will know more about it after the inquiry and we have to control human error also, जिसके लिए कि कवच is the most important thing.
কোন সে মানুষ যার ভুলের জন্য এতগুলি প্রাণ গেল? রেলের দাবি মালগাড়ির চালক মৃত, ফলে এই বিবৃতির বিরোধিতা করবার জায়গায় তাঁরা নেই। যেমন বেঁচে নেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ড, প্রত্যক্ষদর্শী মৃত। তাহলে কিসের ভিত্তিতে বলছে রেল হিউম্যান এরর? এররটা কি তারও ব্যাখ্যা করেছেন রেলের মুখপাত্র।
आप समझाते हैं सिंपल टर्म्स में गलती हुई क्या है, ये क्या होगा?
सिग्नल डिसरिगार्ड किया, मतलब इसका ये है कि उनको गाड़ी रोकनी चाहिए थी, उनको आगे गाड़ी बिना रोके नहीं चलानी चाहिए थी, पर ऐसा लगता है कि गाड़ी उन्होंने नहीं रोकी और वो सिग्नल के बावजूद, सिग्नल था रुकने के लिए, उसके बावजूद गाड़ी आगे चली गई, पीछे वाली गाड़ी को रुकना था। ये पहले फर्स्ट इंडिकेशंस हैं एंड हमें ज्यादा डिटेल तो अब इंक्वायरी के बाद ही पता चलेगा।
সরকারি এই বক্তব্যের বিরোধিতা করবার কোনো জায়গায় নেই, সেই কারণেই সহকর্মীরাই জানিয়েছেন প্রতিবাদ। টানা 4 রাত নাইট ডিউটির পর কিভাবে রাত 2:30-এর সময় ওই রেলকর্মীকে হাতে ধরানো হয়েছে ডিউটি স্লিপ? ক্লান্তির কারণে তিনি রাজি ছিলেন না। তার পরের দিন সকাল 6:40 নাগাদ অবশেষে বাধ্য হন ডিউটি করতে। কেন টানা 4 রাত ডিউটির পর পঞ্চম দিনে ডিউটি স্লিপ ধরানো হলো তার কোনো ব্যাখ্যা রেল ভবন দিতে পারেননি।
क्या कहाँ पे गलती था जो जिसके वजह से ये हुआ?
सेफ्टी में कोई लापरवाही थी, पॉलिटिकली एलिगेशन आ रहा है, mamata banerjee ने भी।
एक मिनट दाঁড়া সবাই।
ये पॉलिटिक्स का समय नहीं है, अभी सारा फोकस होना चाहिए रेस्क्यू और रेस्टोरेशन पे।
যেমন কোনো ব্যাখ্যা দিতে পারেনি কেন ওই অভিশপ্ত সকালে কাজ করেনি ইলেকট্রনিক ইন্টারলকিং স্বয়ংক্রিয় সিগন্যালিং ব্যবস্থা। ফলে লোকো পাইলটের হাতে ধরিয়ে দেওয়া হয়েছিল পুরনো পদ্ধতিতে পেপার লাইন ক্লিয়ারেন্স বা TA 912। ভারতীয় রেলের রুল বুক অনুযায়ী এই কাজ তারা করে থাকেন। কি এই TA 912? এটি ভারতীয় রেলের একটি আভ্যন্তরীণ বার্তা, যা আসলে একটি অনুমতিপত্র, যাতে বলা হচ্ছে এই সেকশনে ইলেকট্রনিক ইন্টারলকিং স্বয়ংক্রিয় সিগন্যালিং ব্যবস্থা কাজ করছে না, ফলে রেলের রুল বুক অনুযায়ী পেপার লাইন ক্লিয়ারেন্স দিয়ে রেল চালানো হচ্ছিল। সেই ব্যবস্থাটাই হলো ফর্ম TA 912, যেখানে লেখা আছে আজ সকাল 8:27 পশ্চিমবঙ্গের রাঙাপানি স্টেশন ছাড়ে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। রাঙাপানি থেকে চটেরহাট পর্যন্ত এই পেপার লাইন ক্লিয়ারেন্স নিয়ে ট্রেন চালিয়ে নিয়ে যেতে পারবেন লোকো পাইলট। মাঝে 9টি অটোমেটিক এবং সেমি অটোমেটিক সিগন্যাল পড়বে। এরপর আসে মালগাড়ির পালা। সকাল 8:42 সেই মালগাড়িও কাগজের সিগন্যাল হাতে নিয়ে রাঙাপানি স্টেশন ছেড়ে এগিয়ে যাওয়ার অনুমতি পায়। আর তারপরই ঘটে দুর্ঘটনা রাঙাপানি ও চটেরহাট স্টেশনের মাঝে।
মূল প্রশ্ন হলো, কিভাবে এই দুর্ঘটনা ঘটল? বলা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নাচবাড়ি এবং চটেরহাটের মাঝেই দাঁড়িয়েছিল। তার অর্থ চটেরহাট স্টেশনে ঢোকার সিগন্যাল লাল ছিল। রেল সূত্র বলছে তখনই পিছন থেকে এসে সজোরে ধাক্কা মারে মালগাড়ি। কেন, কিভাবে একই লাইনে দুটি ট্রেন এলো? মালগাড়ির লোকো পাইলটের তো আর মরবার ইচ্ছা হয়নি যে সে কাঞ্চনজঙ্ঘাকে পিছন থেকে ধাক্কা মারবে।
वो इंक्वायरी भी आरंभ हो गई है। सारे डेटा, सब डेटा पॉइंट्स, डेटा लॉग सब कंप्लीट देखा जा रहा है और हमारा सारा फोकस अभी रेस्क्यू और रेस्टोरेशन पे है। सिग्नल का कोई प्रॉब्लम था? जो कंप्लीट इंक्वायरी होगी, इंक्वायरी के बाद में ही पता चलेगा।
তাহলে কি সিগন্যালিং এর গন্ডগোল? রেল ভবন থেকে সাংবাদিক বৈঠক করে জানানো হচ্ছে সিগন্যাল মানেননি লোকো ড্রাইভার।
आप समझाते हैं सिंपल टर्म्स में गलती हुई क्या है, ये क्या होगा?
सिग्नल डिसरिगार्ड किया, मतलब इसका ये है कि उनको गाड़ी रोकनी चाहिए थी, उनको आगे गाड़ी बिना रोके नहीं चलानी चाहिए थी, पर ऐसा लगता है कि गाड़ी उन्होंने नहीं रोकी और वो सिग्नल के बावजूद, सिग्नल था रुकने के लिए, उसके बावजूद गाड़ी आगे चली गई, पीछे वाली गाड़ी को रुकना था। ये पहले फर्स्ट इंडिकेशंस हैं एंड हमें ज्यादा डिटेल तो अब इंक्वायरी के बाद ही पता चलेगा।
প্রশ্ন হলো, মাত্র 6 মাস আগে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের এই সিগন্যাল ব্যবস্থা চালু হয়েছে, মাত্র 6 মাসের মধ্যে তা খারাপ হয় কি করে? স্থানীয় সূত্রে জানানো হচ্ছে দুর্ঘটনার সময় 6 ঘন্টা আগে থেকে কাজ করছিল না স্বয়ংক্রিয় সিগন্যাল। সে কারণে ওই পুরনো পদ্ধতিতে পেপার লাইন ক্লিয়ারেন্স ইস্যু করেন স্টেশন মাস্টার, যার নাম ফর্ম TA 912। Rail কর্মচারীদের স্পষ্ট অভিযোগ, রেলের রানিং স্টাফ অর্থাৎ লোকো চালক, সহকারী চালকের ডিউটি রোস্টার নিয়ে ক্যাটের রায় স্পষ্ট বলা আছে, একজন চালক 10 ঘন্টা একটানা ডিউটি করবেন। মালগাড়ি থেকে এক্সপ্রেস ট্রেন চালানোর মাঝে 16 ঘন্টার তফাৎ রাখতে হবে, যার কোনো নিয়মই মানা হয়নি এক্ষেত্রে। কেন হয়নি? কারণ ইতিমধ্যে রেলে 3.5 লক্ষ পদ শূন্য, যার 80% হলো এই security staff, loco pilot, linesman, pointsman, signal engineer. ফলে ক্যাটের সুপারিশ মানা হয় না, ক্ষমতার অতিরিক্ত কাজ করতে হয় লোকো পাইলটদের। 2017 সালেই রেল দুর্ঘটনা এড়াতে বেশ কিছু সিদ্ধান্ত করেছিল ভারতীয় রেল। তার মধ্যে অন্যতম ছিল ট্রেনের কামরা বদল করা। রেল বোর্ডের সিদ্ধান্ত ছিল পুরনো প্রযুক্তির কামরা তৈরি পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। এ ধরনের বগি তৈরি হতো চেন্নাইয়ের ইন্ট্রিগাল কোচ ফ্যাক্টরিতে। ফ্যাক্টরির নামেই বগির নাম ছিল আইসিএফ। রেল বোর্ড 2017 সালে জানিয়ে দেয়, এখন থেকে দেশের সব ট্রেনেই ধীরে ধীরে পুরনো আইসিএফ কামরা পাল্টে এলএইচবি বা লিঙ্ক হফম্যান বুশ প্রযুক্তির উন্নত কামরা লাগানো হবে। কিন্তু 7 বছর পরেও দেখা যাচ্ছে দেশের সমস্ত ট্রেন এলএইচবি কামরা পায়নি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস তার সর্বশেষ উদাহরণ।
ইস্টার্ন রিজিয়নে এখনও লাগানো হয়নি কলিশন ডিভাইস, যা নাকি রেলমন্ত্রী থাকাকালীন mamata banerjee চূড়ান্ত করেছিলেন বলে দাবি করেন।
मैं railway minister में 3 दफे काम किया। मैंने एंटी कॉल्यूशन डिवाइस तैयार किया था। मैं खुद हम मडगांव में गया था गोवा में, तब से रेल का इंसिडेंट कम किया था, accident एकदम। वो ऐसा है एंटी कॉल्यूशन डिवाइस कि एक लाइन में 2 ट्रेन आ जाएगा तो उसमें रुक जाएगा।
जिसके लिए कि कवच is the most important thing जो कि प्रोलिफरेट करना है। ये एक मिशन मोड में बढ़ाया जा रहा है। ऑलरेडी हमारा करीब 1,500 किलोमीटर पे ये चल रहा है और इस साल 3000 और किलोमीटर पे कवच लग जाएगा। नेक्स्ट ईयर फिर 3000 की और एक्स्ट्रा प्लानिंग है।
मैम, कवच क्या पूर्वोत्तर और पश्चिम बंगाल में कहीं पर भी नहीं है?
प्लान्ड है ना, प्लान्ड है, क्योंकि ये अभी जो 3000 किलोमीटर जो इस साल कंप्लीट हो जाएगा उसमें बंगाल भी है, दिल्ली हावड़ा रूट है।
प्लान्ड है।
তারই ফলশ্রুতি শুধুমাত্র 2023 সালে রেলে বড় দুর্ঘটনার সংখ্যা 18, অর্থাৎ প্রতি 2 মাসে 3টে। ফলে এটাই সেরা সময় তৃতীয়বার শপথ নেওয়া মোদী সরকারের। রেলভবন থেকে বিবৃতি দিয়ে নয়, ভারতীয় রেলকে কার্যতই কানেক্টিং ইন্ডিয়া হিসেবে গড়ে তোলা হোক। Madhyom bureau report.